প্রিয় দর্শক মণ্ডলী, 2025 সালের মাহে রমজান শেষ হয়ে যাচ্ছে। আজকে অনুষ্ঠিত হলো শেষ বিদাতুল জুমা, অর্থাৎ আর কোনো শুক্রবার এই রমজান মাসে পাবে না, এজন্য বিদাতুল জুমা অনুষ্ঠিত হয়ে গেল। তাই আপনাদের সবার জন্য দোয়া কামনা রইল এবং দেশ ও জাতির কল্যাণে দোয়া ও মোনাজাত করা হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, এর মধ্য দিয়ে মানুষ শুরু করেছে ঢাকা শহর থেকে বাড়িতে যাওয়ার পালা। রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় মানুষ যাওয়ার জন্য পয়েন্টে পয়েন্টে দাঁড়িয়ে পড়েছে। আমরা MTF islamic টেলিভিশনের পক্ষ থেকে তেনাদের সকলের জন্য বাড়ির যাত্রা যেন শুভ হয় এজন্যই আমরা এরকমভাবে তাদের জন্য দোয়া করছি। তাদের যাত্রা শুভ হোক, ঈদ যাত্রা শুভ হোক এবং পরিপূর্ণভাবে মা বাবা ভাই বোন সকলে মিলে যেন ঈদ করতে পারে সেই আশাই রাখছি ইনশাআল্লাহ। আমরা এতক্ষণ ছিলাম, জুমাতুল বিদা অনুষ্ঠিত হলো, জুমার নামাজ আদায় করলাম, জুমার নামাজে ছিলাম। আমরা কিছুক্ষণের ভিতরেই আপনাদেরকে নিয়ে যাব স্টুডিওতে, আর সেখান থেকে ফিরেই আমরা চলে যাব ইনশাআল্লাহ রাস্তাঘাট এবং পথের দিকে। যে ভাইয়েরা লঞ্চে বা স্টিমারে যাতায়াত করতেছেন, স্টিমারে যাত্রী হয়েছেন, তেনারা অত্যন্ত সতর্ক থাকবেন। অতিরিক্ত যাত্রী হয়ে আপনারা কেহ লঞ্চে উঠবেন না, অতিরিক্ত যাত্রী হয়ে লঞ্চে উঠবেন না। একটি জীবন, একটি সামান্য দুর্ঘটনা সারা জীবনের কান্না। হয়তোবা এই আনন্দ উপভোগ করতে গিয়ে বিশাল ক্ষতি হয়ে যেতে পারে, যার কারণে কেউ কোনো তাড়াহুড়া করবেন না, কেউ কোনো পারাপারি করবেন না। ধীরে সুস্থে আপনারা সকলেই ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য মায়ের সন্তান মায়ের কোলে ফিরে যাবেন ইনশাআল্লাহ, আমরা এটাই আশা রাখছি। MTF islamic television আপনাদের সেবায় সবসময় নিয়োজিত, সবসময়ের জন্য আপডেটগুলো আপনাদেরকে দিতে থাকবে ইনশাআল্লাহ। একটার পর একটা আপডেট ইনশাআল্লাহ আপনারা পেতে থাকবেন, কখন কি ঘটতেছে ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো। আজকে শেষ জুমাতুল বিদার নামাজ অনুষ্ঠিতর মাঝখান দিয়ে আমরা সকলের জন্য শুভ কামনা করছি এবং দোয়া করছি যেন আপনারা কেউই এরকম উচ্ছৃঙ্খলতা ব্যবহার করবেন না, কারোর সঙ্গে
فمن أفضل بالكفر أفضلهم وخير أمتي قرني ثم الذين ثم الذين يلونهم وسنة رسول الله في الأرض من أحب الله في الأرض من أحبه الله.
উচ্ছৃঙ্খলতা আচরণ করবেন না। আপনারা সুস্থভাবে সকলের সঙ্গে বন্ধুসুলভ ব্যবহার করে আপনারা এই দীর্ঘ লম্বা রাস্তা প্রায় 8 থেকে 10 ঘন্টা, 12 ঘন্টা, কারো 16 ঘন্টা লাগবে বাড়িতে পৌঁছতে।
الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
আমরা আশা করি এই 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা পর্যন্ত আপনারা সকলেই অত্যন্ত ধৈর্যের সাথে মানসিকতার পরিচয় দিয়ে আপনারা যাবেন।
সোজা করি, সামনের কাতারগুলো পুরো করি, মোবাইল ফোন বন্ধ রাখি, যার যার সামনের খালি জায়গাগুলো পূরণ করি।
এজন্যই আপনাদের দিকত আমার করজোড়ে অনুরোধ। আমরা কিছুক্ষণের ভিতরেই ইনশাআল্লাহ আপনাদেরকে সরাসরিভাবে লাইভে দেখানোর চেষ্টা করব যে রাস্তাঘাটের কি পরিস্থিতি রয়েছে। আমাদের লাইভ দেখে আপনারা সতর্ক থাকবেন এবং এই লাইভের ভালো মন্দ কমেন্ট আপনারা জানাবেন এবং কমেন্টে বলতে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের একটি করে কমেন্ট বা একটি করে লাইক আমাদের জন্য নতুন নতুনভাবে এরকম ভাষ্য করার জন্য আমাদেরকে উৎসাহিত করবে ইনশাল্লাহ। আমরা আপনাদের সবাইকে ঈদ মোবারক, আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা সকলেই সুস্থভাবে বাড়ি পৌঁছুন এবং আপনাদের মায়ের সন্তান মায়ের কোলে ফিরে ঈদ করুন।